আমরা যারা ভিডিও তৈরি করি বা সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমরা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছি, আমাদের জন্য কিন্তু একটা ভিডিও তৈরি করার পরে সেটাকে ভালোভাবে এডিট করা অনেক জরুরির একটা বিষয়। ভিডিওটা যদি ভালো করে এডিট করতে আমরা না পারি তাহলে কি ভিডিওটা ভালো লাগে? কখনোই ভালো লাগে না। কারণ ভিডিও তোলার সময় অনেক অ্যাক্টিভিটি এমন হয় যে অনেক জায়গাগুলোকে আমরা রাখতে চাই না, ভিডিওতে আমরা অনেক এলিমেন্টই যুক্ত করতে চাই যাতে আমাদের ভিডিওটা সুন্দর করে ফুটে উঠে দেখতে ভালো লাগে। এর জন্য প্রয়োজন কিন্তু একটা নিখুঁত এডিট করা। এডিটের কথা আসলেই কিন্তু অনেকে ভয় পেয়ে যায় কি আমার দ্বারা কি এডিট করা হবে, আমি কি পারবো এডিট করতে? আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আমি আজকে আপনাদেরকে খুব সিম্পলভাবে একটা এডিট করা আমি শিখিয়ে দেবো, তাও আবার ইনশটের মাধ্যমে। কারণ ইনশট যে অ্যাপটা আছে তার যে ইন্টারফেস রয়েছে তাতে এডিট করা কিন্তু খুবই সহজ। এই অ্যাপ্লিকেশনের দ্বারা অনেক ভিডিও এডিট করেছি। আমার কাছে এই অ্যাপ্লিকেশনটা অনেক সহজ বলে মনে হলো। তো আপনারাও যদি এইটার মধ্যে কিছু যুক্ত হতে চান, মানে জানতে চান এই অ্যাপটার বিষয়ে, তো আপনারা আসুন শিখে যান। তো চলুন বেশি দেরি না করে আমি অ্যাপটার বিষয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি অ্যাপটার বিষয়ে আপনাদেরকে দেখাবো স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে। তো মোবাইল স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে তোমরা দেখে নিতে পারো, জায়গাগুলো ভালো করে লক্ষ্য করে নিও কোনখানে কি আছে, ঠিক আছে? আমি ভালো করে দেখিয়ে দেবো তোমাদের। সো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি এখান থেকে চলে যাবো ইনশট অ্যাপের মধ্যে। তো ইনশট অ্যাপের মধ্যে এখন চলে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ইনশট অ্যাপটা কোথায় আছে। তো এই যে দেখো মার্ক করলাম, এই যে ইনশট অ্যাপটা, ঠিক আছে? তো এখন আমি এখানে চলে যাচ্ছি ইনশট অ্যাপের মধ্যে। চলে গিয়ে দেখো এখানে তোমাদের কিন্তু যেহেতু ডাটা অন থাকবে তাহলে কিন্তু এখানে অ্যাডস দেখাবে, অ্যাডসগুলো দেখালে ওইগুলো দেখতে হবে, আর কিছু অ্যালাউ করতে বলবে, অ্যালাউগুলো তোমরা করে নেবে, ঠিক আছে? অপশান থাকবে। তারপর এইখানে দেখো তিনটা অপশান আছে, এইটা একটা অপশান আছে, এটা আর এটা। তো তিনটা যেটা অপশান তোমরা দেখতে পাচ্ছ, এখানে কি কি অপশান আছে বলো তো? একটা আছে কলেজ, এখানে ফটো তোমরা তিনটা চারটা ছয়টা যে কোনোভাবে কাটিং করে এখানে মানে এডিট করতে পারবে। তারপর যেটা আছে মিডিলে, এটা আছে ফটো এডিট করার জন্য, আর সাইডে যেটা আছে এটা ফার্স্ট ভিডিও এডিট করার জন্য। তো আমরা এখন আমাদের বোঝানো আছে ভিডিও, তো আমি ভিডিওতে এখন চলে যাব। এই যে ভিডিওতে ক্লিক করলাম, করার পরে দেখো এখানে আমার অনেকগুলো অপশান চলে আসছে, ঠিক আছে? এই যে অপশানগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো এই অপশানগুলো কিন্তু আমার এখানে চলে আসছে। এই যে তিনটা অপশান চলে আসছে। যেহেতু আমি আগে ভিডিও এখানে এডিট করেছি তার জন্য এই অপশানগুলো আমার আসছে, তোমাদের হয়তো নাও আসতে পারে। তো আমি এখন নিউয়ে ক্লিক করব। নিউ ক্লিক করলাম। নিউ ক্লিক করার পরে দেখো আমার যে গ্যালারির ভিডিওগুলো রয়েছে ওইগুলো কিন্তু এখানে শো করছে। তো এইখান থেকে যে ভিডিওটা তোমরা এডিট করবে ওই ভিডিওটা এখান থেকে কিন্তু তোমরা নিয়ে নেবে, ঠিক আছে? তো এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি। আমার এখান থেকে আমি একটা ভিডিও এখান থেকে নিয়ে নিলাম। তো ভিডিও নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তারপরে যেটা সাইডে একটা মার্ক করা আছে না, এই যে ওয়াটার মার্কটা রয়েছে, এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে এই সাইডে যেটা ওয়াটারমার্ক রয়েছে, এটা না হয় আমি তোমাদেরকে পরে বোঝাবো এটা কিভাবে কাটতে হয়। তো ফার্স্ট যেগুলো অপশানগুলো আছে নিচে আমি ওইগুলোকে আগে দেখাচ্ছি তোমাদের। তো ফার্স্ট যেটা আছে এটা হচ্ছে ক্যানভাস, এই অপশানটা, ক্যানভাস অপশানটাতে কি করা যায় আমাদের, চলো খুলে দেখি। তো ক্যানভাসে ওপেন করলাম, করার পরে এখন দেখো এখানে দেখাচ্ছে তোমরা সাইজটা কি রাখবে, ভিডিওটার সাইজটা কেমনি রাখবে। তুমি ইনস্টাতে দিতে চাইছো, ইনস্টার মতো একটা এই যে দেখো ব্যাকগ্রাউন্ড চলে আসছে, মানে তোমার সাইডে দেখো কি চলে আসছে, ব্ল্যাক হয়ে গেল। এখন দেখো আবার এখানে কাটিং হবে, এই যে আবার এটা ইউটিউবে দেওয়ার জন্যে এইখানে ইউটিউব চিহ্ন দেওয়া আছে। দেখো টিকটকের জন্য এই যে এখানে অনেক ধরনের কাটিং আছে যেগুলো তোমরা দিতে পারবে, তোমাদের ইচ্ছা মতো যেটা ভালো লাগে তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই, যার যেটা ভালো লাগে সে সেটা দিতে পারো। কিন্তু আমি যেহেতু এটা ইউটিউবের জন্য তৈরি করছি, তো তার জন্যে আমি এখানে ইউটিউবটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তোমরা যার যেরকম ইচ্ছা তোমরা দিতে পারো, কিন্তু ইউটিউবের জন্য কিন্তু এটাই বেস্ট। তো আমরা এখন এটা চলে গেলাম, এখান থেকে চলে গেলাম, ফার্স্ট অপশান শেষ। তো আমাদের দ্বিতীয় অপশান যেটা আছে এটা হচ্ছে অডিও। অডিও অপশানটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তো এই বিষয়টা আমাদেরকে কিন্তু ভালো মতো জানতে হবে। যাই হোক, এটা এখন ওপেন করব। ওপেন করার সাথে সাথে দেখো মিউজিক অপশান আছে, প্রথমে মিউজিকটাতে ক্লিক করলে আমরা এখন দেখো আমাদের মাই মিউজিকে চলে যেতে হবে। মাই মিউজিক চলে গেলাম। যেহেতু এই যে কপিরাইট ফ্রি মিউজিক বা ব্যাকগ্রাউন্ড সংগুলো যে আমি ইউজ করি, তো এইগুলো সং উপরে উঠে আছে, ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা ক্লিক করে তুমি তোমার মানে ভিডিওর মাধ্যমে লাগাতে পারো। তো এখান থেকে ব্যাক করবো। এখন ব্যাক করার পরে দেখো ইফেক্ট আছে, যারা ইফেক্ট ইউজ করতে চাও তারা কিন্তু এখানে ইফেক্টটা ইউজ করতে পারো। তারপরে যেটা বিষয় আছে এটা হচ্ছে রেকর্ড। এটা একদম মানে সুন্দর একটা ব্যাপার। এই যে রেকর্ডটা তোমরা বাড়িতে এসে রেকর্ড করতে পারো, বা বাইরে কোথাও গেছো, লোকজন রয়েছে, তোমরা পারলে না, লজ্জা করলে, তো এখানে রেকর্ড করে কিন্তু ঘরে এসে তোমরা পারবে এই জিনিসটা দেওয়ার জন্য, মানে ভয়েস রেকর্ড করতে পারবে। তো তাই এখানে এটা শেষ হলো। তো এখন যেটা আছে স্টিকার, 3 নম্বর পয়েন্টে আছে স্টিকার। স্টিকারটা ওপেন করছি, স্টিকারটা ওপেন করলাম। এইখানে দেখো স্টিকারগুলো দেখাচ্ছে। স্টিকারে তুমি যা কিছু স্টিকার আছে, এখানে অনেক স্টিকার আছে, তোমরা যেটা দিতে ভালোবাসো সেটাই দিতে পারো। যেহেতু আমাকে এখন দেওয়ার নেই, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা যে কোনো। তো এই স্টিকারটা নিয়ে এখানে বসিয়ে দিলাম, এখানে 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 যেখানে মন করলো ওখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার দরকার নেই, তোমরা দিতে পারলে দিয়ে দিও, ঠিক আছে। কেটে দিলাম আমি। তো এখান থেকে চলে যাবো, এখন ব্যাক করে নেবো। এখান থেকে আমি চলে গেলাম। তারপরে আছে যেটা টেক্সট, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ। যাই হোক, টেক্সট যেটা আছে এটা হচ্ছে দেখো আমি এখানে কিছু লিখবো, ঠিক আছে। আমি তোমার, ঠিক আছে, আমি তোমার বলে লিখলাম। তো এই লেখাটাকে তোমরা এখন সুন্দরভাবে কাটিং করবে। তো এটার জন্য এইখানে দেখো অপশানগুলো আছে, কি অপশান আছে এখানে দেখো, নিচে অপশান আছে কিছু। এই যে আমি এখন ক্লিক করবো ওটাকে, এই যে অপশানটা দেখতে পাচ্ছ, এই যে এটাতে ক্লিক করবো। এখন আমি ক্লিক করে নিলাম। দেখো অনেক রকমের কাটিংয়ের আসছে, লেখাটা অনেক রকমের আসছে কিন্তু এখানে দেখো যে যেরকম দিতে চাও অমনি দিয়ে দিও, ঠিক আছে। অনেক রকমের কাটিং আসছে এখানে, এই যে তো এইভাবে তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমে একটা কিছু লিখতে চাইছো লিখে দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটা দেখতে পারলে তোমরা, যেহেতু আমার এটা দরকার নেই তার কারণে আমি সরিয়ে দিচ্ছি। তো তোমরা বুঝতে পারলে আমার ভালো লাগবে, নাহলে কিন্তু হ্যাঁ আমাকেও খারাপ লাগবে। যাই হোক, এখান থেকে আমি সরে গেলাম। তো এখন আমরা টেক্সটের দিকে এখন চলে যাব। ইফেক্টটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে ইফেক্টটা এখন চলে যাব আমরা। তো যাওয়ার পরে দেখো এখানে কি আছে, অল ইফেক্ট বলে আছে। অল ইফেক্ট বলে তোমরা যে কোনো ইউজ করে, এখানে অনেক রকমের আছে, তোমরা যা যেটা ভালো লাগে সে সেটা দিতে পারো, ঠিক আছে। ব্লার বলে অপশান আছে, ব্লার তোমরা ভিডিওর মাধ্যমে দিতে চাইলে এখানে অপশানটা দিতে পারো তোমরা। আমার যেহেতু দরকার নেই তো আমি এখান থেকে সরিয়ে যাচ্ছি। তারপরে আছে ফিল্টার, তোমরা কালারটা চেঞ্জ করতে পারো, ঠিক আছে। এই যে কালারটা আমরা এরকমভাবে চেঞ্জ করে নিতে পারি, এখানে অনেক কালার আছে। তো আমি ফার্স্ট কালারটা দিয়ে নিলাম, ঠিক আছে। তো ফার্স্ট কালারটা আমি দিয়ে নিলাম এখান থেকে, দেওয়ার পরে আমি কিন্তু এখান থেকে সরে যাব। তো আমার হয়ে গেল, বুঝতে পারলে তোমরা ফিল্টারটা বুঝতে পারলে। তারপরে আছে যেটা ভিডিওর উপরে বা সাইডে যেখানে তুমি ইচ্ছা আরেকটা ভিডিও সেট করতে চাইছো, ঠিক আছে। একটা ভিডিও চালু হচ্ছে, তার উপরে আরেকটা ভিডিও তুমি রেখে দিয়ে চালু করতে চাইছো, তো ওই ভিডিওটা কিভাবে আনবে, এটার জন্য এখানে যেটা অপশানটা আছে এটা হচ্ছে পিপ অপশান, ঠিক আছে। তো পিপ অপশানটা তোমরা এই যে দেখো পিপ অপশান, এই যে অপশানটা, এটাতে এখন আমি ক্লিক করব। এই যে ক্লিক করে নিলাম, ক্লিক করে নেওয়ার পরে তোমরা যে ভিডিও তোমরা ওখানে রাখতে চাইছো তোমরা ওই ভিডিও কিন্তু রেখে দিতে পারো, যে কোনো একটা ভিডিও তোমরা রেখে দাও, কোনো অসুবিধা নেই। তো দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে, যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে রাখতে চাইছি। তো দাঁড়াও, দেখো আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি, এই যে ভিডিওটা আমি এখানে রাখিয়ে দেবো, এখানে রেখে দেবো। এই যে ভিডিওটা এখন এখানে রেখে দিলাম, ঠিক আছে। এখানে আমি ভিডিওটা রেখে দিলাম। এখন হচ্ছে কথা, রাখার পরে দেখো ভিডিওটা কিভাবে চলবে। তো যাই হোক আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই ভিডিওটা চলবে, ওটাও চলবে একসাথে, দেখেছো এইভাবে চলবে। তো সবাই আপনারা তোমরা মিলে বলছি যারা যারা দেখছো। তো আমি এখান থেকে এখন চলে যাব, যেহেতু আমাকে এটা এখন দরকার নেই তোমাদেরকে বোঝার জন্য আমি এখানে নিয়ে আসলাম এই জিনিসটা। এখন আমি ডিলিট করবো, তো ডিলিট অপশন এইখানে টাচ করলাম, এখানে দুইবার টাচ করলাম, করার পরে এই যে দেখো ডিলিট অপশন চলে আসছে, আমি ডিলিট করে এখান থেকে চলে যাব। তো পিপ যেটা অপশনটা আছে এটা হচ্ছে ভিডিওর মধ্যে আরেকটা ভিডিওকে চালু করা। তারপরে এটা আছে প্রিকাট, প্রিকাট যে ভিডিওটাকে কাটার জন্য তোমাকে দরকার নেই জায়গাটা তুমি কেটে ফেলো, ঠিক আছে। তোমরা আগে থেকে কাটো, পেছন থেকে কাটো, এই দিক থেকে কাটো, যে কোনোভাবে কেটে ফেলো। তো যাই হোক আমাকে এখানে দরকার নেই, আমি কাটবো না, তো আমার ভিডিওটা এখানে থাক, আমি সরে গেলাম। তো এখন যেটা অপশন আছে এটা হচ্ছে, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকই কথা বলে ফেলি যেগুলো কিন্তু আমাদের এই ইউটিউবে চলে না বা কোনো জায়গায় চলে না, ওইগুলো কথা আমরা ছুপিয়ে রাখতে চাই। তো লুকোনো কথাগুলো এখানে উঠে যায় কখনো বা, তখন আমরা যেহেতু কথাগুলো কাটতে চাই তখন কিন্তু স্প্লিটটা ব্যবহার করতে হবে। দেখো আমি দেখাচ্ছি ভিডিওর মাঝখান জায়গাটা আমি কিন্তু এই যে সাদা দাগটা নড়ছে কিন্তু, দেখছো, মানে সাদা দাগটা যে আছে যেখানে থাকছে তো ওই অংশতে তোমার ভিডিওটা রয়েছে। তো এই যে আমি স্প্লিট টিপে দিলাম, এই যে দেখো একটা এখানে ভেঙে গেল, ঠিক আছে। তুমি আবার এখানে স্প্লিট টিপে দাও, তারপরে এই যে দেখো এটা টুকরা হয়ে গেল। টুকরা হওয়ার পরে তোমার এটা দরকার নেই, এখান থেকে তুমি উঠিয়ে দাও। এই যে ডিলিট করে দিলে অপশানটা, ডিলিট অপশান, স্প্লিটের পাশে ডিলিট অপশানটা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন এই যে ডিলিটের পাশে যেটা আছে এইটা হচ্ছে কি অপশান বলো তো, এটা হচ্ছে ভলিউম। তো ভলিউম তোমরা কমানো বাড়ানো যে কোনো ইচ্ছা আছে, যার যেরকম ইচ্ছা এই যে এরকমভাবে বাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে আছে ব্যাকগ্রাউন্ড, তোমরা ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে চাইছো, ব্যাকগ্রাউন্ড তোমরা এই যে চেঞ্জ করে নিতে পারো, ঠিক আছে, এরকম চেঞ্জ করে নিতে পারো। এই যে এরকম করে নিলাম, ব্যাকগ্রাউন্ডটা করে নিলাম আমি, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ড যেহেতু করে নিলাম, তো এখন আছে স্পিড। ভিডিওর স্পিডটা আমরা বাড়াতে চাই, কমাতে চাই, কখনো কিছু ভিডিওর মধ্যে আমরা কিন্তু স্লো মোশন করতে চাই, তো তার জন্য স্পিড অপশানটা আছে। স্পিড অপশানটার মধ্যে এখন দেখো আমরা এই যে এরকম করতে পারি, এদিকে আনলে অনেক স্পিড আর এদিকে আনলে কমে যাবে, ঠিক আছে। তো এইভাবে আমরা এখান থেকে কিন্তু করতে পারবো এই জিনিসটা। আবার এখানে দুটো অপশান আছে, তোমরা কিন্তু এই যে এটা যেমনি আছে ভিডিওটা সেম থাকবে, তারপর তোমরা যদি এটা নামিয়ে দিচ্ছ তাহলে কিন্তু এটা স্পিডটা একটু কমে, আর এইটা যদি উপরে উঠিয়ে দিলে তাহলে কিন্তু স্পিডটা বাড়ে। তো এই যে সিস্টেমটা রয়েছে এটাও কিন্তু তোমরা করতে পারো। এই নিচের দিকে নামিয়ে দিলে কিন্তু সিস্টেমটা মানে দেওয়া আছে যেরকম, এটা সমান থাকলে কিন্তু তোমার ভিডিওটা নর্মাল চলছে, আর তোমরা যদি এটা নিচে নামাতে চাইছো তাহলে কিন্তু স্লো মোশন চলবে। আবার তুমি স্পিড করতে চাইছো ভিডিওটাকে, মাঝখান থেকে এই স্পিড হয়ে গেল, আবার স্পিড করে ফেললাম, ঠিক আছে, আবার স্লো মোশন করে ফেললাম। এই যে এরকম তোমরা কাটিং করতে পারবে। যেহেতু আমার এখন দরকার নেই তো তার জন্য আমি এই যে এখান থেকে কিন্তু সরিয়ে দিচ্ছি। তো আমি এখন নর্মাল করে দেবো এই ভিডিওটা। এই যে দেখো আমি চলে গেলাম এখান থেকে। এখন যেটা আছে কি আছে বলো তো, এখন যেটা অপশান আরেকটা বলছি তোমাদের, ক্রপ। ক্রপ ভিডিওটাকে কাটতে চাইছো, এই জায়গাটা তোমরা দেখাতে চাইছো না, ঠিক আছে, কেটে দেবো। এরকমভাবে কেটে দিলাম, এই যে হয়ে গেল। হওয়ার পরে এখন যেটা আছে অপশানটা, এইটা কাট আউট, কাট আউট বলে অপশানটা আছে, এই অপশানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই যে এটা, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই কাট আউট বলে অপশানটা আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা আমি ক্লিক করব। এটা হচ্ছে তোমার এই যে কাট আউট ক্লিক করলাম, তারপরে কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যায়। এই দেখো, তো তোমার ব্যাকগ্রাউন্ডটা এখানে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তুমি যদি এইখানে কিছু রাখতে চাইছো না, যে তোমার কিছু মানে জায়গাটা ক্লিয়ার হয়নি, এখানে তুমি রাখতে চাইছো না বা কিছু, এই তুমি এখানে আবার ক্লিক করে রেখেছো, এই যে এখান থেকে তুমি কিন্তু এখান থেকে তুমি আবার কিন্তু ঠিক করে নিতে পারবে এটা। এই যে দেখো তুমি এই ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে চাইছো, এই যে দেখো কত সুন্দর একটা কাটিং আসছে, দেখছো ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর আসছে। তো এরকম কাটিং করে নিতে পারো। তো চলে গেলাম এখান থেকে। এখন বুঝতে পারলে এই জিনিসটা, কাট আউট অপশানটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড যেটা হয় কাট আউট করে এই যে পিছন দিকে তোমার যেটা মানে ছিল আগের ব্যাকগ্রাউন্ডটা, ওখানে এখানে চেঞ্জ হয়ে গিয়ে দেখো কি সুন্দর হয়ে গেল। তোমরা এটাও করতে পারো, এটা ফটোর মাধ্যমে সুন্দর হয়, ভিডিওর মাধ্যমে হয় সুন্দর। এখান থেকে আমার যেহেতু দরকার নেই আমি চলে গেলাম, ঠিক আছে, আমি কিন্তু এখন চলে যাব, এই যে চলে গেলাম। তো এখন যেটা অপশান আছে, দেখো তোমাকে এখানে সব অপশান সবাই ইউজ করতে হবে, কোনো কথা নেই, যেইগুলো ইম্পর্টেন্ট ওইগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে ভয়েস ইফেক্ট বলে আছে একটা অপশান, যেহেতু আমার নো অডিও দেখাচ্ছে, ঠিক আছে, কারণ আমার এখানে আমি সাউন্ডটাকে অফ করে রেখেছি, তাই কারণে এখানে ভয়েস ইফেক্টটা বোঝা যাচ্ছে না। তো ভয়েস ইফেক্টটা হচ্ছে কি বলতো, কার্টুন টাইপ, তোমার আওয়াজটা তুমি চিকন আছে মোটা করতে চাইছো, অনেক রকমের কাটিং আছে, ঠিক আছে, ওইগুলো তোমরা ভয়েস ইফেক্টে করতে পারো, ঠিক আছে। ভয়েস ইফেক্ট যেটা আছে এটার মধ্যে এই দেখো তোমরা এটাতে কিন্তু ভয়েসটা ঠিক করতে পারবে, মানে যেরকম দিতে চাও ওরকম করতে পারবে। তো রোটেট বলে যেটা আছে, তোমার ভিডিওটা অনেক সময় কি হয় এদিক ওদিক এদিক ওদিক ঘোরাটা মানে অসুবিধা হয়ে যায়, মানে তুমি যে কাজ করতে চাওনি ভিডিওটা ওই সাইডে উঠে গেছে, বা মোবাইলটা তুমি তেরা করে ধরেছিলে সেই সাইড উঠলো না, ভিডিওটা ভালো হয়েছিল কিন্তু তুমি দিতে পারলে না, তখন অসুবিধা হয়ে যায়। তো এই কারণে কিন্তু এই যে রোটেটটা আছে এইখানে এইদিকে, এই যে দেখো এদিকে এরকম হবে এই অপশানটা, ফ্লিপ অপশানটা, আর রোটেট যেটা অপশানটা আছে এটা হচ্ছে ঘুরতে থাকবে, তোমরা যেদিকে যাইতে চাইছো ওরকমই যাবে। এই যে দেখো এই যে অপশানটা এই কারণে। তারপরে এখান থেকে চলে গেলাম রোটেট অপশান থেকে। তো এখন এই যে ফ্রিজ বলে যেটা আছে এইটা কি বলতো, এইটা তোমার ভিডিওর মাধ্যমে তুমি যখন ভিডিও করতে চাইছো, ঠিক আছে, ভিডিও করার পরে ফ্রিজ যখনই করবে তোমার কিন্তু ভিডিওটা ওখানে আটকে যাবে, ঠিক আছে। দেখবো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে আমি, এই দেখো ভিডিওটা আটকে গেল, তো এখন আবার চলবে ভিডিওটা। এই যে দেখো মানে এই জায়গাটুকু আমি কিন্তু ফ্রিজ করে নিয়েছি, তার কারণে এই ভিডিওটা কিন্তু আটকে যাচ্ছে। তো এই জিনিসটা তোমরা যদি করতে চাইছো তাহলে কিন্তু এই যে এইখানে করতে পারো, ফ্রিজে গিয়ে করতে পারো। ভিডিওটা যদি আটকাতে চাইছো তাহলে এখানে গিয়ে করো। তারপরে যেটা আছে রিভার্স বলে, রিভার্স, এটা রিভার্স ভিডিও মানে তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। রিভার্স ভিডিও কোনগুলোকে বলে বলো তো? এই ধরো আমি বলটাকে ছুঁড়ে মারলাম বা ফুটবলটাকে আমি খেলছি, আমি আরেকজনের সাথে আমার বন্ধুর সাথে আমি খেলছি, তো ওকে আমি দিচ্ছি কিন্তু ওর হাত থেকে রিটার্ন আমার হাতে এসে চললো। তো যাই হোক আমি ওকে দিলাম, ও কিন্তু আমাকে দিল না, কিন্তু ওই বলটা বা ফুটবলটা আমার হাতে একা একা এসে পৌঁছলো, তো ওইটাকে বলে রিভার্স ভিডিও। তো এই ভিডিওগুলো তোমরা করলে ট্রাই করলে করতে পারো এখান থেকে। তো এখানে যা অপশন ছিল তোমাদেরকে আমার বোঝানো শেষ, তো তোমরা কি বুঝতে পারলে আমি জানি না। তো যাই হোক আরেকটা যেটা বলছি তোমাদেরকে সেটা হচ্ছে ওয়াটারমার্ক। তো ওয়াটারমার্কটা কীভাবে সরাবো ওই জিনিসটা তোমাদেরকে এখন আমি দেখাবো, ঠিক আছে। এই যে অপশানটা ইন শর্ট যে লেখা আছে এই ওয়াটারমার্কটা, ওয়াটারমার্ক, তো এই জিনিসটা কিভাবে সরাতে হবে তো এটা দেখাচ্ছি তোমাদেরকে আমি। এই যে ক্লিক করলাম, ক্লিক করার পরে সেকেন্ড অপশানটাকে ফ্রি রিমুভ বলে ফ্রি রিমুভ করে দিলাম। ফ্রি রিমুভ করার পরে কিন্তু ওইটা ওখান থেকে নাই হয়ে যায়। তো এখানে অ্যাডস আসবে, অ্যাডস আর যদি তোমরা দেখো তো দেখতে পারো, আর না হলে কেটে দিতে পারো, কোনো অসুবিধা নেই। যাই হোক আমি আজকে একটুকুই তোমাদেরকে বোঝানোর। আর যাই হোক উপরে আমি দেখাচ্ছি এক্সপোর্ট বলে লেখা আছে, এক্সপোর্ট বলে লেখা আছে যেটা, ওটা দেখা দিচ্ছি তোমাদেরকে আমি। এই যে এক্সপোর্ট বলে উপরে লেখা আছে, ঠিক আছে। তো এইখানে গিয়ে ক্লিক করে আমি কিন্তু এই যে রেজুলেশন কমাই দিতে পারো তোমরা, এই যে কমিয়ে দিলাম, তো 72 না 720p করবো আমি, এটাকে কম করে ডাউনলোড করবো। যাই হোক এক্সপোর্ট করলাম, তো আমার ভিডিওটা কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে। তো এখন সিধা আমার গ্যালারিতে ভিডিওটা চলে যাবে। তো এখানে আর মানে ভাববার বিষয় কিছু নেই, কোনো অসুবিধা নেই, একদম সহজ।
আপনারা বুঝতে পারলেন, আপনারা বা তোমরা মানে আপনারা বুঝতে পারলেন যে আমি যেটা অ্যাপটার বিষয়ে আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই যদি এই ভিডিওটা আপনাদের একটু হলেও কাজে লেগে থাকে তো ছোট্ট করে একটা লাইক দিয়ে একটু পাশে থাকবেন। তো অবশ্যই আমি আবারও এই ভিডিওগুলো নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলো আজকের জন্য এখানে টাটা, সবাইকে বাই বাই।